নমস্কার বন্ধুরা, my YouTube channel India pigeon লাভারের পক্ষ থেকে আবার চলে এলাম এক নতুন video নিয়ে। ভিউয়ার্স, এই যে কবুতরগুলি দেখছেন এইগুলো সব সেল আছে। এগুলি সব খুব সুন্দর এবং সব হাই ফ্লাই kabutar আছে ভিউয়ার্স। দেখো কোয়ালিটি দেখো, আর স্ট্যান্ড কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি। সব কবুতরগুলি সেল আছে ভিউয়ার্স। দেখছেন এখানে অনেক কটাই kabutar আছে, সব সাকি taddy আছে। দেখো ভিউয়ার্স, কিছু পাট্টা আছে, ধাড়ি আছে, সব রকম আছে। এগুলো সব সেল আছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি একে একে, ধরে ধরেও দেখাবো, আইস কোয়ালিটিও ধরে দেখাবো। আর ভিউয়ার্স মনে করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটাকে subscribe করতে ভুলবেন না। দেখো ভিউয়ার্স, এই এক পেয়ার একটা সিঙ্গেল দেখাচ্ছি আমি তোমাদেরকে। এটা হচ্ছে গিয়ে ডানা কোয়ালিটি দেখো, খুব সুন্দর কোয়ালিটি। দেখো ডানা কাটা আছে, ঠান্ডার সময় বলে কাটা আছে, গরমের সময় তো সব ওড়াই পায়রা আছে। আমি লেজ দেখো, আমি আইস কোয়ালিটি দেখাচ্ছি আপনাকে। দেখো ভিউয়ার্স, চোখের কোয়ালিটি দেখো, খুব সুন্দর দেখাচ্ছি, দেখো খুব সুন্দর চোখের কোয়ালিটি। এটা পেয়ার আছে। দেখো ভিউয়ার্স, আগেরটা যেটা দেখলে ওটা হচ্ছে গিয়ে নর পায়রা, এটা মাদা। দেখো খুব সুন্দর কোয়ালিটি। দেখো ভিউয়ার্স, এই হচ্ছে গিয়ে খাড়ান স্ট্যান্ড কোয়ালিটি, যে দুটো দেখালাম। আইস কোয়ালিটি দেখলে দেখুন খুব সুন্দর কোয়ালিটি। এই জোড়াটা সেল আছে, দেখো খুব সুন্দর কোয়ালিটি পায়রা। দেখো ভিউয়ার্স, এই একটা আছে এক পেয়ার, তা আমি সিঙ্গেল এটা দেখাচ্ছি। এটা হচ্ছে কি মাদা, এই সাকি taddy, এটাও সেল আছে। আমি দেখাচ্ছি সিঙ্গেল, স্ট্যান্ড কোয়ালিটিও দেখাচ্ছি। নটটার চোখ আপনাদেরকে দেখাই, তারপরে স্ট্যান্ড কোয়ালিটি দেখাচ্ছি। দেখো ভিউয়ার্স, এই হচ্ছে নর, এটা হচ্ছে রামপুরি নর আছে, খুব সুন্দর আইস কোয়ালিটি। আমি ছেড়ে স্ট্যান্ড কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। দেখো ভিউয়ার্স, এই স্ট্যান্ড কোয়ালিটি, এই পেয়ার দুটো দেখো খুব সুন্দর কোয়ালিটি, স্ট্যান্ড কোয়ালিটি। দেখো ভিউয়ার্স, খুব সুন্দর কোয়ালিটি এবং খুব শখের kabutar আছে। কিছু সমস্যার জন্য কবুতরগুলি বেচে দেবো, সেল করে দিতে চাই। দেখো ভিউয়ার্স, এই একটা পাট্টা আছে, সাত পরের পাট্টা আছে, এটাও সেল আছে। এর আইস কোয়ালিটিটা দেখুন, এটা হচ্ছে কি নট, খুব সুন্দর কোয়ালিটি, আইস কোয়ালিটি দেখুন। ছোটোবেলাতে চোখের কোয়ালিটি খুব সুন্দর চলে এসেছে। মাদাটা আমি দেখাচ্ছি, এই হচ্ছে কি মাদা, মাদার চোখটা দেখুন খুব সুন্দর কোয়ালিটি। আমি স্ট্যান্ড কোয়ালিটি দেখাবো আপনাদেরকে ধরে। আর ডানাটাও দেখায়, ডানা হচ্ছে ডানা, দেখো খুব সুন্দর ডানা, কাটা আছে যেহেতু ডানাটা আমি আর দেখাচ্ছি না, স্ট্যান্ড কোয়ালিটিটা দেখাচ্ছি। দেখো ভিউয়ার্স, এই স্ট্যান্ড কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি, দেখুন দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর কোয়ালিটি স্ট্যান্ড, সেল আছে, পাট্টা বাচ্চা আছে, অসাধারণ কোয়ালিটি স্ট্যান্ড। এই আকাশের আবহাওয়া নেই বলে ভিডিওটা ঠিকঠাক করতে পারছি না ভিউয়ার্স, আবহাওয়া খারাপ আকাশে। আমি নাম্বার তো ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা কল করে নেবে।
এই এক পিস বাচ্চা আছে দেখুন, taddy র বাচ্চা, সাকি taddy. বাচ্চাটা বহুত ছটপটে উড়ো মারলো। দেখো আমি আপনাদেরকে দেখাচ্ছি, স্ট্যান্ড কোয়ালিটি দেখুন খুবই সুন্দর। এটা হচ্ছে সাকি taddy, এটাও সেল আছে। টোটাল সাতটা পায়রা আছে, কেউ যদি একবারে নিতে চায় নিয়ে নেবেন, দিয়ে দেবো, অসুবিধা নেই।